কলরব আছে, হলি টিউন আছে, হেভেন টিউন আছে, কত টিউন আছে। যান আজকে বলে, আজকে আপনি তদন্ত করেন, যান আর গানের যেই স্টুডিওগুলো আছে ওগুলোতে যান, দেখবেন গানের স্টুডিওতে যেই মেশিন আর গজলের স্টুডিওতে ওর চেয়ে দামি মেশিন। আপনি দুনিয়ায় নামাজ আদায় করেন, আপনি দুনিয়ায় সালাত আদায় করেন, যেই নামাজ, যেই সালাহ, যে ঈমান আপনার দাড়ি বাড়াতে পারে না, যে ঈমান আপনাকে সুদ থেকে বাঁচাতে পারে না, যে ঈমান আপনাকে ঘুষ থেকে বাঁচাতে পারে না, যেই ঈমান আপনাকে পরকীয়া থেকে বাঁচাতে পারে না, অশ্লীলতা থেকে বাঁচাতে পারে না, অন্যায় থেকে বাঁচাতে পারে না, যে ঈমান আপনাকে দুনিয়াতে বাঁচাতে পারে না, আপনি কিভাবে ভাবলেন ওই ঈমান আপনাকে আখেরাতে বাঁচাবে? দুনিয়াই তো বাঁচাতে পারে না, তো আখেরাতে আর কি বাঁচাবে? সালাত তো অন্যায় কাজ থেকে বাঁচায়, তাই না? নামাজও পড়ে আবার অন্যায় কাজও করে, তাতে কি প্রমাণিত হয়? ওর নামাজ হয় নাই। নামাজ হলে পাপ থেকে বাঁচত, নামাজ হয় নাই তাই বাঁচে না। তিন, ওয়াল হুব্বু মাউজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা আছে। একটা বর্ণনা এসেছে, চেক করো ভালোবাসা পাবে। তো চেক করা যাক, আপনারা আল্লাহকে ভালোবাসেন না বাসেন না? আমি মিথ্যা কথা বলবেন না, যা বলবেন সত্য বলবেন। আল্লাহকে ভালোবাসেন? আল্লাহ রসুলকে ভালোবাসেন? সত্যি বলবেন। আল্লাহর জন্যে, আল্লাহ রসুলের জন্যে জীবন দিতে পারবেন? সত্যি পারবেন? মাশাআল্লাহ, আপনাদের তো অনেক জোর। তার মানে আপনাদের ভালোবাসার কোনো কমতি নাই। আল্লাহর জন্য জীবন দিতে পারবেন, আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবেন। এই জন্য সালাফ উল্টা বাক্য বলছেন, ওয়াল হুব্বু মাউজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়। ওয়াস-সিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সততা নাই, সবগুলো মিথ্যা ভালোবাসা। কিভাবে প্রমাণ করো? আপনি আল্লাহর জন্য জীবন দিতে পারবেন, খালি পারবেন না দাড়ি রাখতে, তাই না? কথা মনে হয় বুঝতে পারেননি। জীবন দিতে পারবেন, দাড়ি রাখতে পারবেন না। তো দাড়ি কই? অনেকের তো আছে, আর তো আমি অনেক যুবকদের দেখছি দাড়ি কাটা। আর হাত তোলার সময় তো আমি কোনো যুবকদের দেখি না যে হাত নিচে। তার মানে জীবন দিতে পারবে। আচ্ছা, জীবন দেওয়া বেশি কঠিন না দাড়ি রাখা বেশি কঠিন?
আসলেই যুবকদের কাছে মনে হয় এটা না, যুবকদের কাছে মনে হয় দাঁড়িয়ে রাখা কঠিন। তা আমার কাছে এক যুবক কিছুদিন আগে বলতেছেন যে ওস্তাদ বিপদে আছি। কি বিপদে? পুরুষ মানে বাড়িতে যাবে, স্ত্রীকে বলবে, হে আমার আদরের স্ত্রী, আমি দাড়ি রাখবো, তুমি যদি আমার দাড়ির বিপক্ষে দাঁড়িয়ে যাও তাহলে আমি তোমাকে তালাক দিব। কেন জানো? আমি হলাম পুরুষ, তুমি চলে গেলে আমার জন্য দুনিয়ায় আরো অনেক মেয়ে আছে, তুমি গেলে আমার মেয়ের অভাব নেই, কিন্তু আমার ইমান চলে গেলে আমি ইমান পাবো না, আমার ইমান নষ্ট হলে, ইমান ধ্বংস হলে আমি ইমান পাবো না। আমার হতে পারে এই ছোট পাপের কারণে আস্তে আস্তে আমার ইমানটা ধ্বংস হয়ে যেতে পারে। আমি পুরুষ, আমার একাধিক বিয়ে করার অধিকার আছে, আমি করতে পারি। তুমি স্ত্রী যদি আমার কথা শোনো তাহলে আমার ভাত খাবে, আর তুমি স্ত্রী যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমাকে তালাক দিব। এটার নাম পুরুষ। কথা বুঝতে পেরেছেন? তাহলে যুবক ভাই কি দাড়ি রাখবেন ইনশাল্লাহ? কি এই মাহফিলেই না বাড়িতেও যাবে? নাকি সব ইনশাল্লাহ মাহফিল পর্যন্তই? যে থাক এই পর্যন্ত যত চেঁচামেচা করা লাগে করুক। মানে একজন লোককে আমি একদিন নসিহত করলাম, তো অনেক, তো বেচারা বলল খুব ভালো নসিহত। তা আমি যখন চলে গেলাম তখন বাইরে থেকে শুনতে পেলাম বলতেছে, দা তা হুজুর মানুষের যা মনে চায় তাই কয়, এটা বুঝলেন? তার মানে ভালোবাসা আছে কিন্তু সত্যবাদিতা নাই, সততা নাই। অতএব আমি আপনাদেরকে কিছু নসিহত করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। আপনাদেরকে আমি প্রথম একটা নসিহত করব, তা হচ্ছে আপনারা আল্লাহকে লজ্জা করবেন। কি করবেন? লজ্জা। আমাদের দেশের অনেক মানুষ আজ পর্যন্ত বোঝে নাই লজ্জা কি, লজ্জা এই শব্দ জানে না, এটা বোঝে না। তারা বলে ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাটা হলো ঈমানের একটা অংশ। আর আলোচনা করে লজ্জা নাই যার ঈমান নাই তার, ঈমান নাই না যার লজ্জা নাই তার। ঈমান আর লজ্জা একটা আর একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা চলে গেলে আর একটা চলে যায়। লজ্জা যার চলে যায় ঈমান তার চলে যায়, ঈমান যার চলে যায় লজ্জা তার চলে যায়। লজ্জা নাই যার ঈমান নাই তার, ঈমান নাই যার লজ্জা নাই তার। আর হাদিসে এসেছে লজ্জাটা হলো ঈমানের শাখা।
আর তারিখে দিমাশকে একটা সালাফ একটা বর্ণনা দিয়েছেন যে পৃথিবীর কোনো মানুষ যদি কোনো আমল করতে নাও পারে, একটা আমল যদি করে তা হলো লজ্জা, তাহলে তারা জান্নাতে যাবে, কেউ তাদের ঠেকাতে পারবে না। একটা আমলের নাম কি? লজ্জা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যাতা ইয়াউমিন লি আসহাবিহি, একদিন আল্লাহর নবী আমাদের কাছে আসলেন, আমাদের নিকটবর্তী হলেন, এরপরে আমাদেরকে বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয়, যেমন ভাবে আল্লাহকে লজ্জা করতে হয়, যে পদ্ধতিতে আল্লাহকে লজ্জা করতে হয়, ওইভাবে তোমরা লজ্জা করো। সাহাবীরা বলেন, কালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সাহাবীরা বললেন, আমরা আল্লাহকে লজ্জা করছি, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে, আপনি আমাদেরকে লজ্জার কথা বললেন, আমরা লজ্জা করছি, সকল প্রশংসা আল্লাহর জন্যে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, লাইসা যালিক ওয়ালাকিন্না মান ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা বুঝেছো এটার নাম লজ্জা না, তোমাদের মধ্যে যেটা লজ্জা মনে করেছো এটার নাম লজ্জা না। তোমরা কি জানো লজ্জাটা কি? ফালিয়াহফাজি রাস ওয়া মা ওয়া, লজ্জা হলো মাথা, আর মাথার সাথে যা আছে এই সম্পূর্ণটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। লজ্জা কি? মাথা। আমার আলোচনা কিন্তু একটু কঠিন, আপনাদেরকে বুঝে নিতে হবে। মাথা এবং মাথার সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম কি? লজ্জা। তাহলে মাথার সাথে কি আছে? কান। মাথার সাথে কি আছে? চোখ। মাথার সাথে কি আছে? জিহ্বা, মুখ, ঠোঁট। মাথার সাথে কি আছে? ব্রেন। মাথার সাথে কি আছে? কপাল। তার মানে সম্পূর্ণটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। তাহলে এক এক করে বলা যাক, তিনটা অঙ্গ দিয়ে একই ধরনের পাপ হয়। একটা হলো কান, আর একটা হলো মুখ, আর একটা হলো চোখ। সেই পাপটা হলো গান, বাজনা, বাদ্যযন্ত্র, তাই না?
গান যখন গায় তখন কণ্ঠের প্রয়োজন হয়, গান যখন শোনে তখন কানের প্রয়োজন হয়, গান যখন দেখে তখন চোখের প্রয়োজন হয়। তার মানে তিনটা দিয়ে একই পাপ করে। আর আমাদের যুবকেরা এই পাপের সাথে অধিকাংশ জড়িত, তাই না? তোমরা তো আজকে মাহফিল শুনতে এসেছো যুবকেরা, মাহফিলের আগেও তোমরা ফ্রি ফায়ার আর পাবজি কি কি গেম আছে রাস্তায় দাঁড়িয়ে তোমরা খেলেছো। তোমরা ভাবছিলে প্রধান বক্তা কখন আসবে, কখন বসবে, তখন শুনবো। তোমরা কেউ গেম খেলছিলে, তোমরা কেউ চ্যাটিং করছিলে, তোমরা কেউ বিভিন্ন পাপের সাথে জড়িত ছিলে, এখন তোমরা বসে গেছো। হে যুবক, তোমার কাছে আমার দাবি, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কানের ভিতরে ইয়ারফোন লাগিয়ে ইন্ডিয়ার হিন্দি গান শুনছো, বক্স বাজিয়ে মানুষের ঘুম নষ্ট করে, ঈদের দিনে সামিয়ানা তৈরি করে ডিজে পার্টি করে মানুষদেরকে অশান্ত করছো, এবং তুমি বাইক চালিয়ে কানের ভিতরে ইয়ারফোন লাগিয়ে হিন্দুস্থানের ইন্ডিয়ান গান বাজনা বাদ্যযন্ত্র শুনছো। বলো, এখন যদি তোমার কাছে মালাকুল মাউত আসে তোমার কি হবে? বলো, বলো কি হবে তোমার যদি মালাকুল মাউত তোমার কাছে আসে? তুমি গান শুনছো, তুমি বাজনা শুনছো, আরে গান তো দূরের কথা। আমাদের দেশে গজল হয় না? গজল, আমি কিন্তু আবার গজলেরও বিরুদ্ধে। তো মাঝে মধ্যে হুজুর আমার বিরুদ্ধে খুব খেপা খেপে, কেন জানেন? না, আমি মাঝে মধ্যে কিছু কিছু ফতুয়া দেই তো ওই ফতুয়া সহ্য হয় না, এই জন্য মানুষের চাপে পড়ে আমাকে কিছু কিছু কথা সঠিক তাও রুজু করতে হয়। তা আমি দেখি যে আমাদের দেশে যখন মানুষ দান করে, দান করে না, তখন পরে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এখন আমি যদি বক্তব্যে বলি কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে না সহিহ হাদিস, জয়ীফ হাদিস, জাল হাদিস, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই একসাথে আল্লাহ নবী দোয়া করেছেন, এই মর্মে কোনো হাদিস নাই, সহি নাই, জয়ীফ নাই, জাল নাই। এবার বলেন তো যেই হুজুর এটা পরে আমার সহ্য করবে? আল্লাহুম্মা সাল্লি আলাই এতটুকু আছে, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিক এইটা আছে, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই নেই।
এবার যদি আমি ওয়াজ করি, এই দেশের মাটিতে মানুষ যদি মারা যায় তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারবে না। কেন? তাহলে তো সবাই খেপে যাবে, বলে কি বলে কি ইন্না লিল্লাহ পড়া যাবে না, হুজুর তো বিপদে আমাদের ফেলে দিল গো। খোলেন তিরমিজি 1021 নম্বর হাদিস, এখন খোলেন তিরমিজি 1021 নম্বর হাদিস, এখন খোলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক অনেক লম্বা হাদিস, আমি মাঝখানের একটা অংশ বলছি, যে একটা লোকের ছেলে মরে গেল, তো আল্লাহ তাআলা মালাককে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি তার কলিজার টুকরাকে নিয়ে আসলে? জি। তুমি কি তার আদরের টুকরাকে নিয়ে আসলে? জি। তুমি কি এই ব্যক্তিকে নিয়ে আসলে? জি। আচ্ছা তুমি যখন তার ছেলেটাকে নিয়ে আসলে তখন ও কি পড়লো? হে আল্লাহ, আমি যখন তার ছেলেটাকে নিয়ে আসলাম, তার যখন মৃত্যু হলো তখন সে বলল আলহামদুলিল্লাহ, এরপরে বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে আগে ইন্না লিল্লাহ না, মরার খবর শুনলে পড়তে হবে আলহামদুলিল্লাহ, তারপরে পড়তে হবে ইন্না লিল্লাহ। তা আপনার হুজুরের তো বাঁচবেই। আমি যদি বলি এদেশে লাখো আলেম ওয়াজ করে গেছে, কেউ যদি জান্নাতে যায় তাকে 72টা হুর দেওয়া হবে, আমি চ্যালেঞ্জ করলাম এরকম কোনো হাদিস নেই। আল্লাহ নবী বলেছেন কেউ যদি শহীদ হয় তাহলে শহীদকে দেওয়া হবে 72টা হুর, আর সাধারণ জান্নাতি যে তাকে দেওয়া হবে 2টা হুর। এবার আমি যদি 70টা কমিয়ে দেই তো লোক আমাকে সহ্য করবে? জান্নাতের ভিতরেও হাত দিল, জান্নাতের মধ্যে 70টা কমিয়ে দিল, বোঝেন না এই কথা? তো এই জন্য মানুষ সহ্য করতে পারে না। এই জন্য আমি আপনাকে বলছিলাম, আপনি গান বাজনা বাদ্যযন্ত্র তো দূরের কথা, আপনি যে গজল শোনেন। আমি মদিনায় ওমরা করতে গিয়েছি, একদিন ফজরের সালাত আদায় করে জিকির আজকার করে যতটুকু পেরেছি সময় দিয়ে বাহিরে এসে আমি শুয়ে আছি, আর আমার মোবাইলের ভিতরে একটা গজল বাজিয়েছি, মর্মি গজল, যেটা মরণের কথা স্মরণ করায় দেয়, এরকম একটা মরণের গজল লাগিয়েছি। সুর আছে, গজলে তো সুর আছে তাই না? হলিটিউন, Heaven Tune, কলরব কত আছে না? এগুলো থেকে যতগুলো গজল বের হয়, সুর সারা না সুরওয়ালা? সুরওয়ালা।
তো আমি তাদের মধ্যে থেকে একটা গজল শুনছিলাম। তো একটা সৌদিয়ান, আমি পরে বুঝলাম আলেম মানুষ, আমার কাছে আসলেন, আমাকে সালাম দিলেন, আমার পাশে বসলেন, আমার অনেক জিজ্ঞাসা করলেন, অনেক কথাবার্তা বললেন। এক পর্যায়ে তিনি আমাকে বললেন, আমি তোকে একটা কথা বলবো, তুই তো রাগ করবি না? বলেন। আচ্ছা এটা কি? আমি বললাম এটা হলো হামদ। বুঝলাম, তো এই বাজনা কি? আমি বললাম আমাদের দেশে যে হাম হয় ওইগুলোতে এই বাজনা দেয়। তখন ওই লোকটা আমাকে বলল, ও এই বাজনা, এই হাম তোর দিল থেকে কোরআন কেটে নিয়ে বের করে দিবে। কি কেটে নিয়ে বের করবে? কোরআন। আমি এটা বুঝি নাই। আমি যখন ছোটবেলায় হাফেজ হয়েছি তখন আমি লুকমা খাওয়া তো দূরের কথা, একটা গুন্নায় সমস্যা হবে এইটাও মনে হবে উস্তাদের পিছনে তারাবি পড়তাম, আর উস্তাদ ভয়ে থাকতো। উস্তাদ আমাকে বলতো, তুমি আমার পিছনে থাকলে আমার ভয় হয়, কেন তুমি গুন্নাটাও বলতে পারো। তো আমি যখন হাফেজ শেষ হয়ে গেল তখন আমি একটু মোবাইল তো আস্তে আস্তে বড় হলে মোবাইল হাতে আসে না, তা আমার হাতে মোবাইল এসে গেল। তো মোবাইল আসলে তো আমরা তো আর গান শুনতে পারি না, কেন হুজুর মানুষ, তা আমরা কি শুনি? গজল। তা আমি ওই গজলগুলো শুনেছিলাম, আমি বুঝতে পারি নাই, আল্লাহ আল্লাহর কসম ওই গজল আমার এত ক্ষতি করেছে, আমার সিনা থেকে কোরআনকে বের করে দিয়েছে, আমার ইয়াদ নেই। এরপরে যখন আমি বুঝতে পেরেছি তখন আমাকে নতুন করে আবার ইয়াদ করতে হয়েছে, নতুন করে পড়তে হয়েছে, কিন্তু আমি ধরে রাখতে পারিনি। যতদিন গজল শুনেছি, যতদিন গজল শুনেছি ততদিন আমি কোরআন পড়তে পারিনি। কোরআন পড়তে গেলে আমার ভালো লাগে নাই, আমার কেমন কেমন যেন লাগতো, কোরআন পড়লেই আমার বিরক্ত ধরতো। তখন আমি কোরআন রেখে দিতাম আর একটা গজল লাগিয়ে আমি টান টান হয়ে গজল শুনতাম। কিন্তু যখন ওই লোকটা আমাকে এই কথা বললেন, গজল তো এই হাম তো তোমার দেহ থেকে কোরআনকে বের করে দিবে, আমার দিলে এত ধাক্কা লাগলো। এরপরে আমি গজল শোনা বন্ধ করে দিলাম। ইতিহাসের সালাফদের বক্তব্য দেখলাম এবং আমি গবেষণা করলাম, অনেক লোকের কাছে জানলাম, বুঝলাম, গান বাজনা বাদ্যযন্ত্র, গান বাজনা গান তৈরি করার জন্য যেই মেশিন ব্যবহার হয়, গজল তৈরি করতে ওই একই মেশিন ব্যবহার হয়।
তদন্ত করেন, আপনি আজকে যান, কলরব আছে, হলি টিউন আছে, হেভেন টিউন আছে, কত টিউন আছে, যান আজকে বলে, আজকে আপনি তদন্ত করেন, যান। আর গানের যেই স্টুডিওগুলো আছে ওগুলোতে যান, দেখবেন গানের স্টুডিওতে যেই মেশিন আর গজলের স্টুডিওতে ওর চেয়ে দামি মেশিন। এত দামি দামি সুর কোথায় থেকে আসে? আমার সাথে ওমরায় এক ভাই গিয়েছিলেন, আলেম মানুষ, উনি আমাকে, আমি তো গজল শুনতাম তো উনি বুঝতেন, তা আমাকে বললো আপনি তো গজলটা শুনলেন, হ্যাঁ হ্যাঁ, আপনি কি জানেন গজলটা কোথায় থেকে এসেছে? না। তাহলে আমি আপনাকে হিন্দি একটা গান শোনাই। হিন্দি গান শোনাবেন মানে? আমি তো হারাম এরিয়ায় আছি, আমি তো হিন্দি গান শুনতে পারবো না। আরে শোনেন, আপনার উপকার হবে। আচ্ছা শোনেন। তখন উনি আমাকে হিন্দি গানের কয়েকটা লাইন শোনালেন। এবার আমাকে বললেন, বলেন তো এটা কেমন লাগলো? তখন আমি বললাম, ভাই আমি যে গজল শুনেছি ওই গজলের সুরই তো এই গান। তখন বললেন, এবার বুঝেছেন, এই গজল তৈরি করতে যেই সুর নেই, যেগুলোকে ইফেক্ট করে অন্তরে, এই সবগুলো হিন্দি গানের সুর থেকে কপি করে নেয়। তাহলে আপনি গজল শুনবেন সুর দিয়ে, এটা হারাম, এটা অবৈধ, আমার জানা নাই। পৃথিবীর কোন আলেম এটাকে বৈধ বলেছেন? শোনেন, সুর দিয়ে যেই গজল তৈরি করা হয় ওই গজল শুনলে যদি এই অবস্থা হয়, তাহলে আপনি গান বাজনা বাদ্যযন্ত্র শুনবেন। শোনেন, আপনি দুনিয়ায় যদি মদ পান না করেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাতে মদ পান করাবেন। দুনিয়ার মদ খেলে হয় মাতাল, আর জান্নাতের মদ খেলে হয় এনার্জি, তাই না? আপনি যদি দুনিয়ায় গান বাজনা না শোনেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে আখেরাতে গান বাজনা শোনাবেন। কেন? দুনিয়ার গান বাজনা কয় মিনিট? 3 মিনিট না 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, এই তো। আর আল্লাহ তাআলা জান্নাতে যেই গান শোনাবেন কাদেরকে? যারা দুনিয়ায় গান বাজনা বাদ্যযন্ত্র শোনেনি, আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে বলবেন, হে আমার বান্দারা, তোমরা এই বৈঠকে ঢোকো, এবং তাদেরকে স্পেশাল বৈঠকে ঢোকানো হবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, হোর জি তুমি নাচো, তুমি গাও। ওর মানে সে যদি তার থুতু সমুদ্রে নিক্ষেপ করত তাহলে সমুদ্রের যত লবণাক্ত পানি আছে সবগুলো মিষ্টিতে পরিণত হতো। তাহলে তিনি এত সুন্দর, হুরগুলো এত সুন্দর। আল্লাহ তাআলা বলবেন, হুর নাচো, হুর গাও, জান্নাত জি তুমি বাজনা তৈরি করো। আজকে হুর নাচবে, আজকে হুর গাইবে, আজকে জান্নাত বাজনা তৈরি করবে। আর এর মেয়াদ হবে 70 বছর। কয় বছর? আপনার মনে হয় আমার লেকচারে অখুশি হচ্ছে। কয় বছর? 70 বছর। 70 বছর মানে আমাদের পৃথিবীর হলো 1000 বছর, আর আখেরাতের হলো একদিন।
আমাদের কয় হাজার বছর? 1000। আর আখিরাতের কয় দিন? একদিন। তাহলে 70 বছর কথা আমি আপনাকে ওটা বোঝাতে পারবো না, ওই ক্যালকুলেটর আমার কাছে নাই। তো এক পর্যায়ে এটা বন্ধ হয়ে যাবে, তখন বান্দারা হা হতাশ করবে, হায় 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 কি হলো কি হলো, এটাই তো ভালো ছিল। আল্লাহ তাআলা তখন বলবে, এ আরো কে গান শুনবে? বলেন কি আল্লাহ আরো গান আছে? আরে আছে তো। দাউদ জি বৈঠকে বসো, এবার তোমার কাজ, তুমি আমার বান্দাদেরকে গান শোনাও। দাউদ আলাইহিস সালাম মানে যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন তখন পাহাড়গুলো ধুলতো, যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন তখন মাছগুলো সমুদ্রের কিনারায় এসে যেত, যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন তখন প্রাণী পাখিগুলো তার সামনে বসে যেত। দুনিয়ায় তার এই কণ্ঠ, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে কি কণ্ঠ দান করবেন? শুনতে শুনতে মাতাল হয়ে যাবে, তারা এত মজা পেয়ে যাবে। এক পর্যায়ে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ বন্ধ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মজমা শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন আরো কি মজার গান শুনবে? বলেন কি আল্লাহ আরো মজার গান আছে? আরে আছে তো। মুহাম্মদ জি বসো, এবার তুমি তোমার উম্মতদেরকে তেলাওয়াত শোনাও, তুমি তোমার উম্মতদেরকে গান শোনাও, এবার তোমার দায়িত্ব তুমি তোমার উম্মতকে শোনাবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করবে তখন অতীত জীবনে যা শুনেছেন সব ভুলে যাবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন আরো কি গান শুনবে? বলেন কি আল্লাহ আরো গান আছে? আর আছে তো। এই জান্নাতের মালাক রেদওয়ান জি এদিকে আসো, বলেন আমার আর আমার বান্দার মধ্যে যে পর্দা আছে এই পর্দা সরিয়ে দাও, আজকে আমার বান্দা আমাকে দেখবে, আমার বান্দা স্বচক্ষে আমাকে দেখবে, আমার বান্দা আমাদের চোখ তার চক্ষু দিয়ে আমাকে দেখতে পারবে, তার অন্তর দিয়ে প্রশান্তি লাভ করবে, আমাকে দেখে অন্তর ঠান্ডা হবে, আমাকে দেখে চক্ষু ঠান্ডা হবে। আজকে আমি রব আমার কণ্ঠে তেলাওয়াত করব, আমার তেলাওয়াত শুনে তার কান ঠান্ডা হবে। একটা হাদিসে এসেছে আল্লাহ তাআলা সূরা আনআম পড়বেন, তবে এই হাদিসটা সহিহ নয়, এজন্য আমরা এই হাদিসটা নিতে পারছি না। তবে বর্ণনায় জানা যায় আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলার কণ্ঠ মানে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ ছিলেন। এবার তো আপনি বলবেন 18 বছর আপনাকে কে বলেছে? এটা তো ভ্রান্ত কথা। তাফসিরে আবু বকর জাকারিয়া আছে না বাংলাদেশে? সৌদি আরব থেকে দেওয়া হয় তাই না? তার সূরা আম্বিয়া 83 নম্বর আয়াতের ব্যাখ্যা পড়বেন, সেখানে দেখবেন 18 বছর অসুস্থ ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় 18 বছর পরে তাকে সুস্থতা দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঝর্ণা বের করে দিলেন, ঝর্ণার পানি দিয়ে গোসল করলেন, সুস্থ হয়ে গেলেন। তিনি অনেক সুস্থতা লাভ করলেন। একজন এসে, অন্য বর্ণনা এসেছে, একজন এসে তাকে জিজ্ঞেস করলো, আপনার এখন কেমন লাগছে? আমার এখন ভালো লাগছে না। কেন? আমি যতদিন অসুস্থ ছিলাম তখন প্রত্যেক দিন আল্লাহ একবার করে আমাকে বলতেন, আয়ুব জি কি অবস্থা, তোমার হাল কি? ওই আল্লাহর একবারের কণ্ঠে আমি সারাদিনের যত যন্ত্রণা সবগুলো ভুলে যেতাম। তা আল্লাহর কণ্ঠ কেমন আমি আপনাকে কেমনে বুঝাবো? আল্লাহর চেহারা কেমন আমি আপনাকে কেমনে বুঝাবো? এই দুনিয়ায় আল্লাহ একজন নবীকে পাঠিয়েছেন ইউসুফ আলাইহিস সালাম, তাকে দেখে নারীরা ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছেন। তাহলে ইউসুফ আলাইহিস সালাম যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর আমি আপনাকে বোঝাতে পারবো না। অতএব আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, হে যুবক, যারা দুনিয়ার গান বাজনা বাদ্যযন্ত্র শোনে তারা জান্নাতের গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পারবে না। হতে পারে আল্লাহ তাকে মাফ করতে পারে, হতে পারে আল্লাহ তাকে ক্ষমা করতে পারে, হতে পারে আল্লাহ তার তওবা কবুল করতে পারে। তবে জান্নাতের একটা জরুরি গুরুত্বপূর্ণ নিয়ামত গানের মজলিস, যে দুনিয়ায় শুনেছে সে ওই মজলিসে যেতে পারবে না। অতএব যুবক ভাই, আমি আপনাকে বলছি, এখন এই মুহূর্তে এই মাহফিলে এই মজলিসে আপনার মোবাইল বের করুন, আর আপনার মোবাইলে যেই গান বাজনা বাদ্যযন্ত্র আছে এগুলো কেটে ফেলুন। পারবেন না? কেন? আরে আমি পুরুষ, শুধু তাই নয়, আমি হলাম আহলে হাদিসের বাচ্চা। আহলে হাদিসের বাচ্চা মানে, আরে আহলে হাদিসের বাচ্চা শয়তানের সামনে মাথা নত করবে মানে, মানুষের সামনে মাথা নত করবে মানে, আরে আহলে হাদিসের বাচ্চার মোবাইলের ভিতরে কোনো গেমস থাকতে পারে না, আহলে হাদিসের বাচ্চার মোবাইলের ভিতরে কোনো গান বাজনা বাদ্যযন্ত্র থাকতে পারে না। যদি থাকে তাহলে কোরআন তেলাওয়াত থাকবে, যদি থাকে তাহলে হাদিসের অ্যাপসগুলো থাকবে, ঠিক না? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, আপনাদেরকে ডিলেট করার তৌফিক দান করুন। তৌফিকটা জরুরি ব্যাপার। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর নবী বললেন, মাথা মাথার সাথে জাতা হেফাজত করা, কান হেফাজত করা, চক্ষু হেফাজত করা। তার মানে এই চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকানো যাবে না, বেগানা নারীকে দেখা যাবে না, বেগানা নারীর দিকে তাকানো যাবে না। আমি অনেক কিতাব পড়েছি, তাতে দেখেছি যারা জিনা করা অবস্থায় মারা যায় তারা কালেমা ভুলে যায়। জিনা করা অবস্থায় মারা গেলে কি ভুলে যায়? লা ইলাহা ইল্লাল্লাহ ভুলে যায়। তাদের জিহ্বা অকেজো হয়ে যায়, তাদের জিহ্বা ভার হয়ে যায়। তারা যদি তওবা না করে মারা যায়।